একটা ছোট্ট আপডেট ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, কারণ এটা অনেকজন টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করছিল যে মেন এক্সাম কবে হবে, মেন এক্সাম কবে হবে, মেন এক্সাম কবে হবে। তো ফাইনালি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি একটা রিপ্লাই পোস্ট করেছিলাম, তোমরা যারা অনেকে হয়তো দেখেছো, অনেক দিন আগেই পোস্ট করেছিলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আজকে সেই আপডেটটা ইউটিউবে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব যে পিএসসি ক্লার্কশিপের মেন এক্সাম কিন্তু ডিসেম্বরের লাস্ট উইক নাগাদই হতে চলেছে। সেই অনুযায়ী তোমরা কিন্তু মেন এক্সামের প্রিপারেশান নাও। ডিসেম্বরের আমি এখানে লিখে দিলাম, তোমরা কিন্তু দেখে নিও পরবর্তীকালে, ডিসেম্বরের লাস্ট উইক, ঠিক আছে, ডিসেম্বরের লাস্ট উইকে তোমাদের কিন্তু এক্সাম হতে চলেছে। I repeat, যদি খুব বেশি ডিলে হয় তাহলে জানুয়ারির ফার্স্ট, এইটাই কিন্তু তোমরা ধরে চলো। ক্লার্কশিপের রেজাল্ট পুরোপুরিভাবে রেডি, এবার অপেক্ষা কেবলমাত্র প্রকাশ করার। এই কটা দিন পুজোর পর তোমাদের পিএসসি অফিস কিন্তু খোলা থাকবে, যে আপডেটটা পেয়েছি পুজোর দিন খোলা থাকবে। সেখানে কতগুলো নোটিফিকেশান, তার সাথে পিএসসি ক্লার্কশিপের রেজাল্টের নোটিফিকেশান কিন্তু আসছে, পিএসসি ক্লার্কশিপের রেজাল্টের নোটিফিকেশান কিন্তু আসছে, ঠিক আছে। এখন তোমাদের মধ্যে অনেক সমস্যা দেখা যাচ্ছে যে কাস্ট প্রবলেম নিয়ে অনেকে যারা ওবিসি ছিল, ওবিসি যে বাইফিউরিকেন্স তৈরি হয়েছে, এ থেকে বি এবং এ বির মধ্যে একটা মানে ডিভাইডনেস তৈরি হয়েছে, তো সেইভাবে কি করবে? একটা কথা ক্লিয়ারভাবে জেনে রাখো, এটা কিন্তু জানতে পেরেছি যে তোমরা ডিউরিং ফর্ম ফিল আপের সময় যে তোমরা ফর্ম মানে কাস্ট দিয়েছিলে, সেই ভ্যালিড সার্টিফিকেট যদি তোমার থাকে, ডিউরিং ফর্ম ফিল আপের সময় যে কাস্ট সার্টিফিকেট দিয়েছিলে সেই ভ্যালিড সার্টিফিকেট যদি থাকে, তুমি কিন্তু অবশ্যই এলিজিবল। কারণ এটা একটা নিয়ম, তুমি ফর্ম ফিল আপের সময় যে কাস্টের অন্তর্ভুক্ত ছিলে সেই কাস্টের নাম্বার এবং সেই কাস্টের অন্তর্গত তোমার কাছে যদি সার্টিফিকেট থাকে, পরবর্তীকালে যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু অ্যাপ্লাই মানে সেই কাস্টে তুমি কিন্তু অ্যাপ্লাই মানে গ্রহণযোগ্যতা কিন্তু পাবে, এটা কিন্তু একদম 100%, ঠিক আছে। এখন ওবিসি এবং ইডাব্লিউএস নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে, তো ওবিসি এবং ইডাব্লিউএস নিয়ে তোমাদের এই মতামতকে দূর করতে আমি তোমাদের একটা জানিয়ে রাখি কি গে, তোমাদের যে অমৃতা রায়, অমৃতা সিনহা ম্যাডামের হাইকোর্টের একটা অর্ডার আছে, তোমরা কিন্তু ইডাব্লিউএস যারা তখন ফর্ম ফিল আপ করেছিল ইডাব্লিউএস দিয়ে তোমরা করতে পারো বা ওবিসি থেকে ওবিসি দিয়ে করতে পারো, ঠিক আছে। এখন দেখলাম যে অনেকগুলো সাবকাস্টকে আমাদের স্টেট গভর্নমেন্ট কী করেছে, ওবিসি এ অথবা বি এর আওতায় কিন্তু তারা ফেলে দিয়েছে। কিন্তু এমনটা নয়, তুমি ডিউরিং ফর্ম ফিল আপ সময়, আমি রিপিট বললাম, ডিউরিং ফর্ম ফিল আপ সময় তুমি যে কাস্ট দিয়েছিলে সেটাই কিন্তু তোমার পরবর্তীকালে হিসাবে কিন্তু গণ্য হবে। এ বিষয়ে তোমাদের কোনোরকম চিন্তা করার কোনো প্রয়োজন নেই। অনেকজন পরীক্ষার্থী আমায় জিজ্ঞেস করছিল যে কাস্ট প্রবলেম নিয়ে কী হবে, তো ভাবলাম তোমাদের ছোট্ট একটা আপডেট প্রোভাইড করা যেতেই পারে। তো এই ছোট্ট আপডেটের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম যে ক্লার্কশিপ মেন এক্সামের রেজাল্ট, সরি পিএসসি মিসলেনিয়াসের যে মেন এক্সামের রেজাল্ট সেটা কিন্তু আসতে যথেষ্ট লেট হবে, তুলনামূলক এখন খাতা দেখাই শুরু হয়নি, অনেক পরীক্ষার্থী জিজ্ঞেস করছিল, তো ওটা আসতে এখন দেরি হবে। আর পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে খুব শীঘ্রই। যাদের এক্সাম ভালো হয়েছে তারা কিন্তু অবশ্যই মেন এক্সামের প্রিপারেশন নাও। গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে হচ্ছে তোমাদের Cut off Marks কত যেতে পারে সেই নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিও আপলোডের পর অনেক পরীক্ষার্থী জিজ্ঞেস করেছিল যে মোটামুটি কত নাম্বার থাকলে, তো আমি তোমাদের বলছি মোটামুটি যদি 55 থেকে 58-র মধ্যে তোমার নাম্বার থাকে, অ্যাজ এ জেনারেল হিসেবে ট্রিট করা হয়, তাহলে তুমি কিন্তু এইভাবেই মার্কসকে এগিয়ে নিয়ে তুমি মেন্সের প্রিপারেশন নাও। মেন্সের জন্য হাতে কিন্তু বেশি সময় পাবে না, কারণ আমাদের মিসলেনিয়াস থেকে যদি আমরা শিক্ষা নিই তাহলে কিন্তু মেন এক্সামের জন্য তারা হাতে বেশি সময় পায়নি। প্রথমে রেজাল্ট প্রকাশ করেছিল, মিসলেনিয়াস 10 ধরে ক্লার্কশিপের রেজাল্ট প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশ হবে, তারপর স্ক্যান OMR কিন্তু দেওয়া হবে, এটাও তোমরা জেনে রেখো। তো সেইভাবেই কিন্তু প্রিপারেশন নাও, হাতে হয়তো এক থেকে হার্ডলি এক মাস, হার্ডলি সেটা সময় পাবে, সের মধ্যে নিজের প্রিপারেশন কস্ট মানে বুস্ট করো। আর এক ঘন্টার মধ্যে 6টা টপিক কভার করা it not so easy are not so joke, ঠিক আছে, not a joke at all. তুমি যদি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু করতে পারবে না। একাধারে যেমন একটা রিপোর্ট লিখতে হবে, ঠিক আছে, রিপোর্ট লিখতে হবে, রিপোর্ট 15 থাকে, প্রেসিতেও 15 থাকে, আর ট্রান্সলেশনেও তোমাদের 20 থাকে, আর এখানে তোমাদের বঙ্গানুবাদে তোমাদের থাকে 20, আর একটা প্রতিবেদনও থাকে 15, আর একটা তোমাদের যেটা থাকে সেটা হচ্ছে সারাংশ লেখনে থাকে 15। তাহলে টোটাল দেখো 50 50 100। তো মেন যে এখানে ক্লার্কশিপের ক্ষেত্রে মেন টুইস্টটা হচ্ছে তোমাদের দুটো নাম্বার অ্যাড হয়, ঠিক আছে, 1 + 1 অর্থাৎ preli plus main exam add হয়ে তুমি কিন্তু ফাইনালে পৌঁছাবে, ঠিক আছে। সেখানে কাট অফটা ডিপেন্ড করবে 200-র মধ্যে তুমি কত পেলে, ঠিক আছে, XYZ something যেটা তুমি পেলে 200-র মধ্যে তুমি কত পেলে সেই ভিত্তিতে হবে। তো সেইভাবে তোমাদের কিন্তু প্রিপারেশান করতে হবে এবং ভালোভাবে কিন্তু প্রিপারেশান করতে হবে। প্রিপারেশানের জন্য ফ্রি অফ কস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের ইম্পর্টেন্ট নোট প্রোভাইড করা হচ্ছে, তোমরা কিন্তু ওখানে জয়েন থেকো, কারণ ওখানে আপডেটগুলো প্রোভাইড করা হবে, ঠিক আছে। একদম নিজের প্রিপারেশানকে বুস্ট করো, কারণ আর হয়তো সময় পাবে না। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.